বাঙ্গির সিজনে 2-4 বার কিন্তু বাসাতে এমনিতেই সবাই বাঙ্গি নিয়ে আসে খাওয়ার জন্য। আর ফ্যামিলি সবার কিন্তু এই বাঙ্গিটা খেতে পছন্দ করে না। এভাবে যদি জুস করে খেতে পারেন অথবা দিতে পারেন ফ্যামিলির সবাইকে, ছোট থেকে বড় পর্যন্ত সবাই খেতে পছন্দ করবে আশা করি। আর পেটের পক্ষে বাঙ্গি কিন্তু অত্যন্তই ভালো। আর এই বাঙ্গি খেলে কিন্তু পেট অনেকটাই ঠান্ডা থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা। চলুন দেখে নেওয়া যাক কথা না বাড়িয়ে আমি কিভাবে জুসটা করে নিয়েছি। এখানে আমি 2 কাপ পরিমাণ বাঙ্গি নিয়ে দিচ্ছি একটা ব্লেন্ডার জারে। আর আমি বাঙ্গিটি ছোট কিউব করে কেটে নিয়েছি। আর আপনারা যদি এর কম বেশি করতে চান তাহলে সমস্যা নাই, একটু বেশি কম করে নিতে পারেন। 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। আর আপনারা বাঙ্গির মিষ্টিটা অনুযায়ী চিনিটা অ্যাড করে দিবেন। আর 1.5 টেবিল চামচ দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার। আর চাইলে এখানে ভ্যানিলা আইসক্রিমও অ্যাড করতে পারেন, তাহলে কিন্তু আরও ভালো হবে। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভিট লবণ। ভিট লবণটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে দিয়ে দিচ্ছি আমি ঠান্ডা 1.5 কাপ পানি। আপনারা চাইলে এখানে বরফ পানি অথবা বরফ কুচিও অ্যাড করতে পারেন। আর আমার বাঙ্গিটা এখানে ফ্রিজে ছিল, এজন্য আমি বরফ কুচি ব্যবহার করিনি, এজন্য নর্মাল ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। এখন 2 থেকে 3 মিনিট পর্যন্ত ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। চিনিটা না গলা পর্যন্ত একটু সময় ধরে ব্লেন্ড করলে চিনিটা কিন্তু গলে যাবে। আর আপনাদের উপর ডিপেন্ড করে এখানে কতটা মিষ্টি খাবেন অথবা কতটা ঘনত্ব রাখবেন। আপনারা যদি এর চেয়ে আর একটু পাতলা করতে চান তাহলে পানির পরিমাণটা একটু অ্যাড করে দেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে সার্ভিং গ্লাসে সার্ভ করে নিয়েছি। আপনারা চাইলে এর কম বেশি করে নিয়ে খেতে পারেন। আমি যতটা করে নিয়েছি এই গ্লাসের 4 গ্লাসের পরিমাণ হয়েছে, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সকলে কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজ এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।